হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। বলতে পারো বৃষ্টি ভেজা একটা সকাল। মানে এই কয়েকদিন ধরে যা বৃষ্টি চলছে, আজকে নিয়ে মনে হয় টানা 10 দিন হলো মানে বৃষ্টি, মানে বর্ষা যে শুরু হয়েছে আর কোনো থামার নাম নেই, চলছে। রোদের তো কোনো দেখাই নেই। আর এদিকে মানে তোমাদের কি বলবো, বাড়িঘর থেকে শুরু করে তারপর বাড়ির চারপাশ, আর এদিকে হচ্ছে জামা কাপড়, মানে শুধু ভিজে জামা কাপড় জমা হচ্ছে, শুধু ভিজে জামা কাপড়। আর এদিকে মানে বাড়িঘরেরও অবস্থা যেন বর্ষাকালে কেমন হয়, একটা স্যাঁতস্যাঁতে ভাব। আর আমাদের যা উঠোনের অবস্থা দেখতেই পারলে, একদম শ্যাওলা ভর্তি উঠোন, মানে দেখলেও ভয় লাগে হাঁটতে। তো এদিকে আমি হাত মুখ ধুয়ে নিলাম। হাত মুখ ধুয়ে মানে আমার সকালের আর কি খাবারটা খেয়ে নিচ্ছি, কারণ এখন একটু ভালো কিছু না খেলেও না, কারণ নিজের শরীরের দিকেও আমাকে মানে এখন একটুখানি নজর দিতে হবে। এমনিতেই বাড়িতে তো সবার মন টন খুবই খারাপ। আমার শ্বশুরমশাই এখনও কিন্তু বাড়িতে আসেনি। তো এই যে সেদিন যে বাজার থেকে আর কি এগুলো নিয়ে আমার বোন আর কি কিনে দিয়েছিল, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম। তো ওগুলো এই দুটো কাঠবাদাম, তারপর হচ্ছে একটা খেজুর, কয়েকটা কিশমিশ, এসব আর কি নিলাম। তো এগুলোকে খাবো, খাওয়ার পর জল খেয়ে নিয়েছি আগে, খাওয়া দাওয়া করে তারপর আর কি সকালের কাজ টাজ করবো। বাসি কাজ বাজ, বাসি কাজ বলতে হচ্ছে মা তো আমাকে উঠোনে আর কি নামতে দেয় না, তার মধ্যে বৃষ্টি পড়ছে। তো আমি এদিকে আর কি ঘর দুয়ারগুলো ঝাড় দেবো, ঘর দুয়ার ঝাড় টাড় দিয়ে তারপর কলে পরে বাসি বাসন আছে, তো বাসি বাসন টাসন মেজে একবারে স্নান করে আসবো। আর বর্ষাকালে একটা জিনিস দেখবে তোমরা, মানে এই বৃষ্টি পড়ছে এইভাবে, তো বাইরের দিকে আর কি বেশি একটা কিন্তু কাজ থাকে না। নাহলে ধরো যখন রোদ টোদ থাকে বাইরের দিকে মানে ঝাড় টাড় দেওয়া, তারপর এদিকে মানে পরিষ্কার জিনিসটা তখন আর কি বেশি করে করতে হয়। এখন বর্ষাকাল, বর্ষাকালে বাইরে আর কি পরিষ্কার করা হবে তোমরাই বলো, বৃষ্টির জন্য রোজ দিন এইভাবে বৃষ্টি চলছেই। তো এর জন্য বর্ষাকালে একটু কাজটা মনে হয় তাড়াতাড়ি করে হয়ে যায়, আমার কাছে যেটা আর কি মনে হয়। ঘর দুয়ার মানে এদিকে বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে বিছানাপাটি গোছালেই কিন্তু মানে অর্ধেক কাজ আর কি শেষ। তো এদিকে আমার বরকে দেখছো, আমার বর পুরো কিন্তু ঘুমাচ্ছে এখনও পর্যন্ত। তো আমি কী করেছি, মশারিটা খুলে ভাঁজ করে রেখেছি। আমরা এই ঘরে ঘুমিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে এখন মানে লোকজনও আছে, লোকজন বলতে আমার ননদরা, তারপর আমার ঠাকুমাও এসেছে আর কি, আমার শ্বশুরমশাইকে দেখার জন্য ঠাকুমা আছে। তো এর জন্য আমরা এই ঘরে ঘুমিয়েছিলাম। তো মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম, কেমন একটা দেখা যায় জানি সকালবেলার দিকে, মানে সকাল হলেই না দেখবে বিছানাপাটি গোছানো না হলে ঘরটারও দেখতে কীরকম লাগে আর নিজেরও ভালো লাগে না আর কি। তো আমার বরকে এদিকে আবার ওকে ডাকছিলামও কিন্তু, আর ওর যা এখন পরিশ্রম হচ্ছে মানে বলার মতো না, মানে গাধার চেয়েও বেশি। একা হলে যা হয়, এদিকে বাড়িতে মানে তারপর এদিকে হচ্ছে বারবার কতবার করে যে বাবার ওখানে যেতে হয়, আর বুঝতেই পারো নার্সিংহোমে থাকলে মানে এটা কেন ওটা কেন, তারপর বারবার ওখান থেকে ফোন আসে। তো এইভাবে আর কি ওর যাওয়া আসা চলছেই। এদিকে বাড়িতেও এসে মানে বাজারঘাট করাও মানে ওর আর কি সব একা হাতে বলতে পারো করতে হয়। একা থাকলে যা হয় একটুখানি চাপটা বেশি হয়। তো এদিকে আমি এখন কি করছি, বারান্দার জলগুলো মুছে নিচ্ছি। মানে বৃষ্টির মধ্যে এই বর্ষাকাল আসলে আমাদের বারান্দায় এত জল পড়ে, এদিকে তো জলের ছিটে আসে, তার মধ্যে হচ্ছে উপরে কয়েকটা জায়গায় না টিন ফুটো হয়ে গেছে, তো ওই ফুটোর জায়গাগুলো থেকে আবার জল পড়ে। তো এর জন্য বারান্দার সিঁড়ি একদম ভালো করে মুছে নিলাম। আর বেশিক্ষণ না স্যাঁতস্যাঁতে থাকলে পাকা দেখবে ভালো লাগে না, হাঁটতেও ভালো লাগে না, আর পায়ের তালাগুলো না মানে কিটকিট কিটকিট করে। তো দেখবে যতক্ষণ মানে বারান্দাটা আর কি শুকালে পরে হাঁটতেও ভালো লাগবে আর দেখতেও তখন ভালো লাগে। তো এর জন্য তাড়াতাড়ি করে বারান্দার সিঁড়িটা মুছে নিলাম। মুছে কোনো কথা নেই, সোজা কলের পাড়ে এসে তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে এখন আর কি ধুয়ে নিচ্ছি বাসনগুলো। এখন কিন্তু বৃষ্টিটা নেই, তো তাড়াতাড়ি করে আর কি বাসন কোসন মেজে একদম স্নান টান করে চলে যাব। তো এদিকে আবার পুজো দেওয়া বাকি আছে। তো আজকে আবার আমি যাব হচ্ছে মানে আমার ব্লাড টেস্ট করার জন্য। তো একদম খালি পেটে যেতে হবে, মানে খালি পেট বলতে যে হালকা কিছু খেয়ে আর কি যেতে বলেছে। তো আমি আর তো ভারী ধরনের কিচ্ছু খাবো না, যা খেয়েছি সকালে এই শেষ। তো 10টা 10:30টার মধ্যেই বেরোতে হবে। আমার বর আবার যাবে আমার শ্বশুরমশাইয়ের কাছে, তো একবারে আমাকে নিয়ে যাবে। তো এর জন্য তাড়াহুড়ো করে কাজ করছি। তো পুজোটা একবারে দিয়ে যাব, তাহলে মা ওদিকে আর কি তারপর রান্না বান্না করবে, তাহলে কাজটা একটুখানি এগিয়েও যাবে। তার মধ্যে একটা আছে গরু, বুঝতেই পারো বর্ষাকালে মানে গরু থাকলেও না খুব জ্বালা হয়ে যায় গ্রামে। মানে এদিকে তো মানুষ, আমরা তো নিজেরটা নিজে করতে পারি, কিন্তু গরু ও তো মানে একটা অবুঝ প্রাণী, বুঝতেই পারো, ওর খাবার আমাদেরই জোগাড় করে দিতে হয়। তার মধ্যে মানে এই গোয়াল ঘরের যা অবস্থা করে বলার মতো না, গোয়াল ঘর পরিষ্কার করতে মার অনেকক্ষণ সময় লাগে। তো এর জন্যই তো আমি যদি একটুখানি কাজ এগিয়ে রেখে যাই তাহলে মার একটুখানি পরিশ্রমটাও কম হবে আর তাড়াতাড়ি করে কাজটাও হয়ে যাবে। তার মধ্যে এখন বাড়িতে আমার ননদরা আছে, আমার ঠাকুমা আছে, তো ওদেরকে আর কি খাবার টাবার তো বানিয়ে দিতে হবে। তো চলো এদিকে আমি কিন্তু স্নান করে ঘরে চলে এসেছি। তো আসার পর এই যে বিছানাটা আর একটুখানি আর কি ঝেড়ে ঠেড়ে নিলাম, ভালো করে ঠিকঠাক করে রাখলাম। তো এখন কিন্তু আমি আর কিচ্ছু করব না, তো আমি এখন রেডি হব সোজা। আর আমার ননদরা মানে এখনও ওঠেনি, বৃষ্টি পড়ছে বুঝতেই পারো বর্ষার দিন, আর ওদের মানে বাপের বাড়িতে আসলে সবাই এরকম, ওদের তো আর অন্য কোনো কাজ বাজ নেই, তাই সবাই শুয়ে আছে। কিন্তু আমার ঠাকুমা অনেকক্ষণ আগেই উঠে পড়েছে। আমার ঠাকুমা এই যে আমার শাশুড়ির সাথে আর কি বসে গল্প করছে। তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, একদম রেডি। তো এখন বাজে হচ্ছে 10:30টার মতো। তো তাড়াতাড়ি করে যাব, কারণ না খেয়ে আর কি সব কিছু করতে হবে। তো এই যে সব রিপোর্ট এখানে আছে, তো গিয়ে পরীক্ষা করব। তো অনেক সময় লাগবে নাকি বলে দিয়েছে আর কি এর আগের দিন। তো মনে হয় বাড়ি আসতে আসতে বিকেল হবে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে যদি পারি তাহলে তো সব কিছু শেয়ার করব, আর না হলে বাড়িতে এসেই কথা হবে। তো চলো যাই, বেশি আর দেরি করবো না। ওদিকে আমার বর আবার যাবে আমার যে শ্বশুর মশাইয়ের কাছে, এখন আর কি ছুটি হয়নি বাবার। তো যে ও স্কুটিতে করে যাব। তো চলো যাই এখন বাইরে।
তো বেরিয়ে পড়েছি, তো বাড়ির সামনেই আছি এখনও। তো যাচ্ছি আর কি, যেতে যেতে একদম সামনেই আর কি আমাদের এই যে মেন রাস্তা, তো মেন রাস্তা ধরে তারপর আর কি যাব। তো এই যে আমার বরের সাথে কিন্তু আমরা চলে এসেছি, যেখানে আমি আর কি রক্ত পরীক্ষা করব, ব্লাড টেস্ট। তো পাঁচবার আমাকে রক্ত দিতে হবে, তো একবার দেওয়া হলো। তো একবার দেওয়ার পর আমি কিন্তু দোকানে গিয়েছিলাম আমার বরের সাথে, বলেছে ভারী কিছু খেয়ে আসার জন্য। তো তারপর দুটো শুধু পুরি খেয়েছি তরকারি দিয়ে। তো খাওয়ার পর এসে যে আবার চারবার এখন রক্ত দিতে হবে। তো তোমাদের কি বলবো, রক্ত দিতে দিতে না সত্যিকার আমার মনে কি মাথাটা মনে হয় ঘুরছিল। পাঁচবার রক্ত দেওয়া বুঝতেই পারো, মানে ভালোই লাগছিল না, একটা অস্বস্তিকর একটা মানে লাগছিল। তার মধ্যে হচ্ছে এদিকে বিরক্ত লাগছিল, মানে তার মধ্যে লোকজন, মানে তোমাদের কি বলবো আর। এদিকে আমার যেন একটা বমি বমি ভাবও হচ্ছিলো, মানে কী যে আমার মধ্যে হচ্ছে আমি নিজেও জানি না, শরীরটা এমন লাগছিল। তো তারপরে যে রক্ত রক্ত দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন বাজে কিন্তু একদম 2টো 10। তো এখন যাব হচ্ছে আমি আমার বোনের বাড়ি। তো বোন এদিকে বারবার আর কি ফোন করছে, একদম বোনের বাড়ি পাশেই, এখান থেকে অল্প একটু, মনে করো 15 থেকে 20 মিনিটের রাস্তা হবে। তো বোন বলছে যে এদিকে আয়, এদিকে এসে তারপর যাস। তো আমার বড় আর কি বলছে যে ঠিক আছে তাহলে যাই। তো এখান থেকে যাব বোনের বাড়ি। তো বোন আবার নাকি রান্না করে রেখেছে। তো এই যে তোমাদেরকে একটুখানি দেখালাম। তো এখানেই কিন্তু আমি ব্লাড দিয়েছি, উষা দেখতেই পাচ্ছ যে উষা লেখা আছে। এখানে ভিড়ও হয়েছে প্রচুর। তো আমরা একটুখানি আগে মানে এসেছি জন্যই আমার একটুখানি তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো এখন এই যে গাড়িতে উঠবো। তো এখন কিন্তু যাব আমরা মদনমোহন মন্দিরের একদম সামনের দিকেই। তো এখান থেকে একদম আমি যেখানে রক্ত দিলাম একদম কাছাকাছি, আর আমার শ্বশুরমশাই কিন্তু এর পাশাপাশি আছে আর কি ভর্তি। তো এদিকে আমার বর আমার শ্বশুরমশাইকে কিন্তু দেখে আসলো একবার। তো আসার পর এই যে আমাকে নিয়ে এখন যাচ্ছে। তো তোমাদের সাথে একটুখানি মদনমোহন মন্দিরের বাইরের দিকটা শেয়ার করলাম। খুব সুন্দর একটা মন্দির বলতে পারো, ভেতরটা না খুব সুন্দর লাগে। তো এদিকে আমরা চলে আসলাম ফলের দোকানে। বোনের বাড়িতে যাব, খালি হাতে গেলে কীরকম একটা দেখাবে তোমরাই বলো। তো এখান থেকে নিয়ে নিলাম কিছু আম। তো বন্ধুরা, এই যে আমি চলে এসেছি বোনের বাড়িতে। তো আসার পর এই যে আমার বর স্নান করলো, আর আমি তো বাড়ি থেকে স্নান করে এসেছি। এসে আমি আর কি বাইরে কাপড় চোপড় ছেড়ে তারপর হাত মুখ ভালো করে ধুয়ে নিয়ে এই যে নাইটি পরে বসে আছে আর কি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না। ডাল, তারপর হচ্ছে শাক ভাজা, তারপর একটা হচ্ছে সবজি, আর হচ্ছে পাবদা মাছ রান্না করেছে, এই দিয়ে খাওয়া হলো। তো এখন 3:30-এর মতো বাজে, তো 4টা পর্যন্ত থাকবো, একটুখানি রেস্ট করে তারপর বাড়ি যাব। তারপর আমার বর আবার আবার আসবে আর কি আমার শ্বশুরের কাছে, তো ওই জন্য বেশিক্ষণ আর থাকা যাবে না। তো চলো এখন একটুখানি বসি, একটুখানি শুবো আর কি বিছানার মধ্যে। তো তারপর বাড়িতে গিয়ে তোমাদের সাথে একবার কথা হবে। তো বাড়িতে কিন্তু চলেও এসেছি। তো আসার সময় আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তাড়াহুড়ো করে এসেছি। আসার পরে যে আমার বর এখন আমার ঠাকুমাকে নিয়ে যাচ্ছে, ঠাকুমা থাকবে না, এতবার জোর করলাম, বলছে যে না আর থাকা যাবে না, দুদিন হয়ে গেল। তো আমার বর আর কি দিয়ে আসলো আমার ঠাকুমাকে, কারণ এতটা রাস্তা হেঁটে যাবে, এমনিতে বয়স্ক লোক, তো এর জন্য আর কি দিয়ে এসে, দিয়ে এসে তারপর যাবে আমার শ্বশুরমশাইয়ের কাছে।
তো এদিকে এখন কিন্তু সন্ধেও হয়ে গেছে, আর সন্ধেবাতি দিচ্ছে আমার ছোট্ট সোনাই। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে আবার দেখা হবে তোমাদের।